দীর্ঘ 17 বছর পর দেশের মাটিতে পা রাখলেন তারেক রহমান। বৃহস্পতিবার সকাল 11টা 40 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তারেক রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি অবতরণ করে। এ সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান এবং মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। বিমানবন্দরে তাকে শুভেচ্ছা জানান দলের স্থায়ী কমিটির সদস্যরা। এ সময় তিনি শীর্ষ নেতাদের সঙ্গে করমর্দন ও কোলাকুলি করেন। বিমানবন্দর থেকে বের হয়ে ঢাকার 300 ফিট সড়কে দলের আয়োজিত সংবর্ধনায় যোগ দেবেন তারেক রহমান। সেখানে তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। তারেক রহমানকে বহনকারী বিশেষ বাসটি বিমানবন্দরের বাইরে বের হওয়ার সঙ্গে সঙ্গে অপেক্ষমান লাখো জনতা তাকে স্বাগত জানান। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো বিমানবন্দর এলাকা। এ সময় তিনি বাসের মধ্যে থেকে হাত নেড়ে অভিবাদন গ্রহণ করেন। সমাবেশ ও সংবর্ধনা শেষে তারেক রহমান মায়ের সঙ্গে দেখা করতে এভার কেয়ার হাসপাতালে যাবেন। এরপর যাবেন গুলশানের বাসভবনে। নয়ন মুরাদ, আয়না টেলিভিশন, ঢাকা।